বলছি, ভারতের সাথে সীমান্তে আমাদের পরাজিত হওয়ার কোনো উদাহরণ নাই।
ভারতের জন্য পেয়েছে, ওই আহাম্মকরা ভুলে গেছে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. Bharat বিদ্বেষী মনোভাব নিয়ে বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন এবং মৌলবাদী মানুষ এবং মৌলবাদী যারা আছে, তারা যেভাবে ভারতের প্রতি আক্রমণ করছে। আমাদের দেশে একটা হিন্দি ভাষা আছে, কি বলেন তো? উল্লুকে পাঠে, মানে কি জানেন? ভবঘুরি পাঠে। তা এই যে ভবঘুরি পাগল ছাগলরা এবং পাঠারা এমনভাবে আক্রমণ করছে, মনে হচ্ছে যেন পৃথিবীর সব কিছু ওদের হাতে। কিন্তু একটা অসভ্য জানোয়ারের মতন কথাবার্তা কেন বলছে জানি না। যেহেতু আমি পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা এখানে 10.5 কোটি জনগণ এবং মানুষ বসবাস করি। সেখানে বাংলাদেশে একটা ক্ষুদ্র দেশ এবং যার স্বাধীনতা ভারতের জন্য পেয়েছে, ওই আহাম্মকরা ভুলে গেছে। কারণ যাবে না কেন? এরা সবাই তো 71 সালের পরে জন্ম হয়েছে। 70 সালের ঘটনা, 71 সালের ঘটনা এই নাপিতরা, এই পরামানিকরা, এই উল্লুকে পাঠারা জানে না। তার জন্য ভারত বিরোধী কথাবার্তা সবসময় বলে যাচ্ছে। জানি না এদের জ্ঞান কবে হবে। হবে, এদের মুখে যেদিনকে জুতো মারা হবে, সেদিনকে এদের জ্ঞান হবে। ঠিক না ভুল বললাম জানি না। সেখানে দাঁড়িয়ে আমিও একটু কথা বলতে চাই, আপনাদের সঙ্গে বলতে চাই, আপনাদের পাশে দাঁড়াতে চাই। আমাদের ভারতকে নিয়ে যে সমস্ত মন্তব্য করছে সেটা সঠিক না ভুল, প্রশ্ন তো রাখতেই পারি মানুষের কাছে, মানুষের দরবারে। কারণ এগে মতন অপদার্থদের কাছে কোনো প্রশ্ন রেখে হয়তোবা সঠিক উত্তর পাওয়া যাবে না। জানি না এগে কত বড় ক্ষমতা। চলেন দেখা যাক ভিডিওটা, শুরু করি ভিডিও। এই অপদার্থদের কথাবার্তা কি বলছে, চলেন শুরু হয়ে যাক ভিডিও।
ভারতীয় বিএসএফ এখানে বোমা হামলা করেছে, ভারতীয় নাগরিকদেরকে নিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকে গাছের ডালপালা কেটেছে। যদিও সবশেষে বাংলাদেশের নাগরিকরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে পিছু হটাতে বাধ্য করেছে, কিন্তু আমাদের কাছে যে ভিডিওগুলো আসছে সেইখানে আমাদের বিজিবির ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি না। আমার বিজিবির ভাইরা, আপনাদের দায়িত্ব কি?
দায়িত্ব কি, আপনাদের কাজ কি? আপনারা এইরকম আচরণ করলে আমাদের ভ্যাট ট্যাক্সের পয়সা আপনাদের বেতনের জন্য দিতে আমরা রাজি না। যদি বাংলাদেশের পক্ষ হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন, বাংলাদেশের পক্ষে কাজ করতে পারেন, সীমান্ত সুরক্ষিত রাখতে পারেন, আমাদের নাগরিককে সুরক্ষিত রাখতে পারেন, আমরা তাহলে আপনাদের বেতনের টাকা আমরা দেব। কিন্তু যদি না রাখতে পারেন, আপনারা কোন গাধা, আপনাদেরকে আমরা বসে বসে খাওয়াবো? এই যে মাথার উপরে ভ্যাট ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদ করছি, সরকার ভ্যাট ট্যাক্স বাড়াবে, শুল্ক বাড়াবে, আমাদের প্রশ্ন, সরকার কোন কোন সেবা বৃদ্ধি করে আমাদেরকে এই ভ্যাট ট্যাক্স বাড়ায় দিচ্ছে? সরকার আমাদেরকে কি এক্সট্রা দিতে চায় যে এগুলো বাড়াচ্ছে? কেন 7.5%-এর ভ্যাট 15% হচ্ছে, 15%-এর ভ্যাট 20% হচ্ছে, 10%-এর ভ্যাট 20% হচ্ছে? আপনারা এদিকে কর বাড়াবেন আর আমাদেরকে সেবা দিবেন না, তা কেমন করে হয়? আমি শিবগঞ্জের ঘটনায় বলছি, আপনারা বিজিবির সদস্যরা যদি বাংলাদেশের পক্ষে কাজ না করতে পারেন, দায়িত্ব ছেড়ে দেন। সীমান্তের প্রত্যেকটি নাগরিক সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করব আমরা। 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ সেনাবাহিনীর সদস্যে রূপান্তরিত হবে। তারপরেও আমরা আমাদের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য যা যা করার করব। গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা বলল যে ওইখানে নাকি শেখ হাসিনা চুক্তি করছিল, যে কারণে জিরো লাইনে কাঁটাতার দিতে তারা কিছু বলতে পারছে না। আপনি এখানে কি জন্য আছেন? শেখ হাসিনার চুক্তি বাস্তবায়ন করার জন্য? জিজ্ঞাসা করছি। সরকারকে বলছি, ভারতের সাথে সীমান্তে আমাদের পরাজিত হওয়ার কোনো উদাহরণ নাই। যদি আমার বিজিবি ওখানে পরাজিত হয়, তাহলে আমরা সরকারকে থাকতে দেব না। আমরা এমন সরকার চাই যারা সীমান্তকে সুরক্ষিত রাখবে, বাংলাদেশকে সুরক্ষিত রাখবে। আমরা চাই বিজিবি সাহসের সঙ্গে কাজ করুক। আরো
তোর আব্বাজান আছে না পাকিস্তানে? আব্বাজানকে যৌথভাবে নে না যে কি করতে পারিস। তোর কি মনে আছে সে কার্গিলের কথা? কি করেছিল জানিস তো? এই সমস্ত আলফাল কথাবার্তা বলার বন্ধ কর, কারণ আমরাও জানি যে তোর কতটা ক্ষমতা আছে, সেটা ভালো করে বাংলাদেশ এবং পৃথিবীর লোক জেনে গেছে। কারণ একটা মাইক্রোফোন নিয়ে ব্যাক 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 করতে থাকিস, অপদার্থ কোথাকার, কোনো বোধবাসী নেই। সোশ্যাল মিডিয়া এসে যে সমস্ত কথাবার্তা বলছিস, এই কথাবার্তার মানেটা কি জানিস তো? কিন্তু শুনে রাখ, আমাদের ভদ্রতা, আমাদের সভ্যতা, আমাদের দুর্বলতা মনে করবি না। গান্ডুর বাচ্চা বলে দিলাম তোকে, যদি ভালো লাগে তাহলে এখনো পর্যন্ত শুধরে যা, তা না হলে তোর কপালে বহুত দুঃখ আছে। কি ঠিক বলেছি না ভুল? নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. নতুন কোনো ভিডিও আনার জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করেন। যখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রথম নোটিফিকেশন আপনার কাছে যাবে তো। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.